লোকসভা ভোটের আগে আবারও সালারে বোমা উদ্ধার হলো। এবার 20টি বোমা উদ্ধার হলো মুর্শিদাবাদের সালার থানার চুন শহর গ্রামের মাঠের এক কালভার্ট থেকে। আজকেই বোম স্কোয়াড টিম বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হলো। গর্ত এখনো দেখতে পাচ্ছেন। সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল গতকাল যখন বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল, তারপরে চুন শহরের মাঠে এক কালভার্টের কাছে 20টি বোমা পাওয়া যায় এবং আজকে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করলো। বোম ফাটানো হলো, দেখলেন?
হ্যাঁ, দেখলাম।
কিরকম আওয়াজ দেখলেন?
হ্যাঁ, দারুণ আওয়াজ। হ্যাঁ, অনেকগুলো বোম।
কোথা থেকে পেয়েছেন শুনেছেন?
আমি তো শুনলাম যেটা আপনার এই চুন শহর থেকে সিজ করেছে পুলিশ বোমগুলো। মিল আমার।
বোমাগুলো আবার উদ্ধার করলো, এটা কি মানুষের উপকার হবে?
অবশ্যই। সিজ করলে ধরুন এটা আইন শৃঙ্খলা যেটা আছে, পুলিশ টেক আপ করুক, যাতে সুস্থ ইলেকশন হয়, সুষ্ঠুভাবে ইলেকশনটা হয়, হ্যাঁ, পিসফুললি। প্রশাসনকে আমরা অনুরোধ করব যাতে এলাকায় শৃঙ্খলভাবে ভোটটা হয়। আমরা তো এখানে থাকি, এখানে আমাদের ব্যবসায়ী মিল আমাদের। হ্যাঁ, আমরা প্রায় দেখি যে ওই সিআইডি স্কোয়াড আসে, বোম ডিসপোজ হয়।
আপনার নাম কি?
আমার নাম আমজাদ, জাহানুল আমজাদ।
এই বোম ফাটার আওয়াজ শুনতে পেলেন?
ব্যাপক শব্দ আপনার।
অনেকটা দূর তো আপনার ওখান থেকে আপনার দোকান।
সাউন্ডটা ব্যাপক ছিল আপনার, ভালো শব্দ হলো আপনার।
20টা বোম একদম।
হ্যাঁ, প্রায় এখানে মাঝে মাঝে ব্লাস্ট করেন থানা থেকে, শুনতে পাই শব্দ, ধোঁয়ার মতো উঠে আপনার, সবগুলোই দেখি এখান থেকে। ভালো লাগে আপনার, যেহেতু সালার থানার প্রশাসন এত সুন্দর কাজ করছে আপনার, এলাকা সত্যিই খুবই শান্ত। মানে এক কথায় বলতে গেলে আপনার ওসি এত ভালো কাজ করছে আপনার আমাদের এলাকায়, অস্বাভাবিক কাজ। আমরা এটাই আশা করেছিলাম, তো ওসি সাহেব সেটাই পূর্ণ করছেন আপনার এলাকায়। শান্তির শৃঙ্খলা একদম বজায় রাখছেন উনি।
এই যে ভোটের আগে বোমা উদ্ধার হলো।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। তার কারণ হচ্ছে এই যে রাজনীতির পরিস্থিতি আপনার চারিদিকে, সেটাকে পুরোটা থানা ক্যাপচার করছে আপনার। দুষ্কৃতীদের মানে যে কোনো কাজ থেকে আপনার তাদের টার্গেটটাকে নষ্ট করছে ওসি, যাতে আমাদের খুব ভালো লাগছে। এবার ভোটটা হয়তো খুবই সুন্দরভাবে হবে।
আপনার নাম কি?
আমার নাম রাজেন আলী।
আচ্ছা, আপনার এখানে কিসের ব্যবসা?
আমার restaurant, Green Place Hotel and Restaurant. আমরা মাঝে মাঝে প্রায় দেখি, প্রায় মানে আগে যা হতো হতো জানি না, কিন্তু এখন প্রায় হচ্ছে আপনার। ওসি খুব ভালো কাজ করছে আপনার, খুব ভালো লাগছে আপনার, এলাকা খুবই শান্তি।
আর মাত্র কদিন পর ভোট, ভোটের আগেই এই বোমা উদ্ধারকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। তার কারণ এত জোর এই বোমার আওয়াজ হয়েছে, আপনারা শুনলেন। আশপাশে যারা জনগণ আছে তারা যখন এই আওয়াজ শোনে তারপরে তাদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এখন দেখার বিষয় আগামী লোকসভা ভোটে এই মুর্শিদাবাদের সালার থানার আশপাশের গ্রাম কতটা শান্তভাবে ভোট হয়। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.